এখানে কিছু কলমি শাক চাষ করছিলাম, তো এখানে লাগিয়ে দিছি। প্রথমে আগে এখানে কলমি শাক লাগাইছিলাম, সেখানে হয়েছে, অনেক পরিমাণ হয়েছে। সেখান থেকে কিছু গাছ ছিঁড়ে আমি এই জায়গায় লাগাইছি। তো আপনারা দেখেন, কালকে পানি দিতে যাইয়া গাছের ঘরে বালু সব সরে গেছে। এই হচ্ছে আমার কলমি শাক। এখানে বেশি কিছু ঘাস আছে, এটি পরিষ্কার করতে হবে। এই জায়গায় আগে লাগাইছিলাম, সেখান থেকে কিছু গাছ ছিঁড়ে আমি এই জায়গায় লাগাইছি। এদিক দিয়ে আরো লাগাবো, এটি আরো বড় হলে ওদিক দিয়ে আরো লাগাইবো। ওদিকে অনেক জায়গা আছে। তো দেখেন আপনারা, এখানে কয়েকটা খেজুর গাছ লাগাইছিলাম, খেজুর খেয়ে বীজ লাগাইছিলাম। তো কয়েকটা গাছ একটু মোটা হয়েছে, দেশে যাওয়ার সময় নিয়ে যাব। এখানে কিছু লাউয়ের বীজ লাগাইছিলাম, তো বীজগুলো নিয়ে অনেক সুন্দর হইতেছে। চার পাঁচ দিন আগে বীজ লাগাইছি, অনেক তাড়াতাড়ি বীজ হয়ে গেছে। তো আপনারা দেখেন, এই যে লাউ গাছের বীজ লাগাইছিলাম, সেখান থেকে গাছ হইতেছে। এখানেও কয়েকটা গাছ দুই জায়গায় লাগাইছিলাম।